এক নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা আল্লাহর সাথে শিরক করে, ওই লোকটাকে ক্ষমা করা হবে না। দুই নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না। কোনো মানুষ যদি কোনো মানুষের হক মেরে খায়, পরের হক দাবিয়ে খায়, পরের হককে যদি জোরপূর্বক খেয়ে নেয়, ওই লোকটাকে জিন্দেগিতে কোনো দিন ক্ষমা করা হবে না। তিন নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পৃথিবীতে কোনো মানুষকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, আঘাত দিয়ে, কোনো মানুষকে বেজ্জত করে, অপমান করে পৃথিবী থেকে আসলো। দেখেন ভাই, আপনার দ্বারা কোনো মানুষ যেন অসন্তুষ্ট না হয়, আপনার দ্বারা যেন কষ্ট না পায়। মানুষকে অপমান করিয়েন না, বেজ্জত করিয়েন না, লোকের ভুল ধরে বেড়াইয়েন না, মানে লোকের ভুল ধরে লোকটাকে অপমান বেজ্জত করিয়েন না। পৃথিবীতে মানুষ মনে ভাবছে সবাই ফেরেশতা, নিজের পাছা দিক ঘুরে দেখে না যে তিন নম্বর গেট ফুটটা আছে, ও নিজে মনে ভাবছে আমি ফেরেশতা, আর কিছু নাই নাকি? সবাই নিজের জ্ঞানে ভালো, আর নিজে সবাই পণ্ডিত, আর নিজে ওরে বাপরে দেখা লাগছে ওর কোনো ক্ষতি নেই। হ্যাঁ, ও ফাঁক পেলে খাড়িয়ে পেশাব করবে, ওর হুঁশ নাই ওদিকে, ও ফাঁক পেলে গোবরের মধ্যে মুড়ি ভরে দেবে, এদিকে ওর হুঁশ নাই। আর ও যখন গল্প করবে তো মনে হয়েছে যে ফেরেশতা, ওরে বাপরে, ও নিজের ভুল নিজে কেউ দেখে না যে ভাই, যেরকম সবাই নিজের জ্ঞানে খুবই সুন্দর নাকি? সবাই মনে মনে ভাবে আমি খুব সুন্দর, নিজে ভাবে আমি খুব ভালো, আমি খুব ফেরেশতা, আমি খুব খুব ভালো আমি, কিন্তু আবার নিজে দেখে না যে ওর পাছা দিক ঝাঁঝরা হয়ে ফোক্কা হয়ে আছে, ও নিজে দেখে না। সবাই পৃথিবীতে নিজের দিক দেখেন, নিজের ভুল দেখেন, নিজের পাপ স্মরণ করেন, নিজের পাপটাকে খেয়াল করে আল্লাহর ভয়ে কাঁদেন, ঘরে বসে থাকেন, বাইরে যায় না, ঘরে বসে থাকবেন। চুপ থাকাটাও আল্লাহর একটা ইবাদত, বুঝতে পারছেন? চুপ থাকাটাও আল্লাহর ইবাদত। দুই ঘাড়ে ফেরেশতা কম্পিউটার নিয়ে বসে আছে, রেকর্ডিং হচ্ছে, আপনি প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। আপনার মুখ দিয়ে যদি উস আস ইহ আ উহ কোনো একটা শব্দ বের হয়, মুখ দিয়ে বের হলে আপনার এটা রেকর্ডিং হচ্ছে, আপনাকে কেন উহ কথাটা, ইস কথাটা, আহ কথাটা বের হলো, এর জবাব দিতে হবে। এই লেগে আল্লাহ রাসূল বলেছেন বাজারে যাবে না। পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। তো তোমরা মানে বাজারে যেও না, বিনা কামে দোকানে বসে থাকিও না, চকে বসে থাকিও না, যেখানে দু তিনজনা লোক বসে আছে ওখানে যেয়ে তুমি খাড়ো হয়েও না, ওর কাছে দাঁড়ায়ও না। গুজব করা যেমন গোনা, গুজব শোনাটাও তেমন গোনা। তো তুমি জিহ্বার হেফাজত করো, মুখের হেফাজত করো, নির্জনে বসে থাকো, বাড়ির ভিতরে বসে থাকো, বাইরে ঘুরিও না, দরকারে যাও, দরকার সেরে চলে আসো, কিন্তু মুখের হেফাজত করো। আল্লাহর নবী বললেন তোমরা পুরুষ জাতি শোনো, দুটা জিনিসের তোমরা হেফাজত করো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম।
এক নাম্বার, তোমার মুখের হেফাজত করা। তুমি ফাউস কথা বলবে না, খারাপ কথা বলবে না, লোককে কষ্ট দিবে না, অপমান করবে না, বেইজ্জত করবে না, লোকের ভুল ধরে বেড়াবে না। আর লোকের সাথে তুমি লোককে মানে কষ্ট দিবে না, তোমার জবানের দ্বারাই ভাষার মাধ্যমে লোক যেন কষ্ট না পায়, তাকলিফ না পায়, তুমি মুখের হেফাজত করবে, গুজব গিল্লে থেকে বেঁচে থাকো। আর দুই নাম্বার হলো তোমার লজ্জা স্থান থেকে বেঁচে থাকো, লজ্জা স্থানের হেফাজত করো, তুমি জেনাতে লিপ্ত হয় না। জেনা করাটা খুব বড় গোনা রে ভাই, জেনার পাপটা খুব বড় পাপ, এর মতন পাপ সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ জেনা করে, কোনো মানুষ যদি কোনো মেয়ের সাথে জেনা করে, তো ভাই রে আমার, জেনার গোনাটা কত বড়, কত খাতারনাক জেনার গোনা রে ভাই, যে মানে ওই লোকটাকে জিন্দেগিতে কুলাইবে না, লোকটার পিদানে কাপড় থাকবে না, চালে খেড় থাকবে না। যারা জেনা করে রে ভাই, ওই লোকটা জিন্দেগিতে ভালো হতে পারবে না। আর ওকে এমন বড় ব্যারাম হবে যে ওর বংশের চোদ্দ গোষ্ঠীতে ব্যারাম ছিল না, ওর বেমারি ছুটবে না, খালি এলাজের পর এলাজ, এটার পর ওইটা, তার মানে হচ্ছে জেনা করে রেখেছে। জেনা করতে গেলে ওকে বেমারি ছুটবে না, ওর অসুখ ছুটবে না। আর জেনা যারা করে রাখবে ভাই আমার, জুয়া খেলা, জেনা করা, দারু খাওয়া, এইগুলো হচ্ছে খাতারনাক পাপ। যারা দারু করবে ওকে কুলাইবে না, কুলাইবি আর চালে খেড় থাকবে না, আমার রাজা মহাজন ছুটবে না, ধার মহাজন ছুটবে না, ঋণ ছুটবে না। যারা সুদ খাবে ওকে একদিন ফকির হতে হবে। যারা সুদ খায় যখন খাবে খুব মজা লাগবে, কিন্তু এককালে ওকে ভিক্ষা করতে হবে, ওকে থালিলে ভিক করতে হবে। ওর ও যদি না করে তোর বেটাকে ভিক করতে হবে, না হলে ওর পোতাকে ভিক্ষা করতে হবে, কিন্তু করতে হবে ভাই। সুদের গোনা বড় গোনা, জেনার গোনা বড় গোনা, শরাব পান করা বড় গোনা। এই সব পাপ থেকে, গোনা থেকে বেঁচে থাকেন ভাই, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন। ওই নিজকে নিজেই জাহান্নামের দিকে ঠেলে দিয়েন না, নিজকে নিজেই পুড়াইয়েন না ভাই। মুখের হেফাজত করবেন আর মানুষের সাথে সৎ আচরণ করবেন। কোনো মানুষকে দাপট দেখাবেন না, ক্ষমতা দেখাবেন না, মানুষের সাথে ভালোভাবে নরম আচরণ করবেন, ভালোভাবে কথা বলবেন, সবার সাথে মিল মহব্বতে থাকবেন ভাই। আপনার দ্বারা যেন পাড়া প্রতিবেশী যেন কোনো কষ্ট আঘাত না পায়। তো ভাই, পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে, পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে, যত ইবাদত আছে, তার মধ্যে শক্তিশালী ইবাদত, পাওয়ারফুল ইবাদত কোনটা জানেন? সবচাইতে শক্তিশালী ইবাদত, পাওয়ারফুল ইবাদত হচ্ছে দান করা, সাদকা করা। তো সাদকা করা, দান করা, এই টাকা পয়সা দান করাটা পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী ইবাদত, পাওয়ারফুল ইবাদত। এর মতন আর ইবাদত আর নাই ভাই। নমাজ পড়ে আপনার মা বাপকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন না। মা বাপ মরে গেছে, কবরে আজাবে আছে, আপনি বাপের লেগে হজ করে, বাপের লেগে কোরআন পড়ে, বাপের লেগে রোজা রেখে, বাপের লেগে নমাজ পড়ে, বাপের লেগে দোয়া করে আপনি মা বাপকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন না।
মা বাপকে বাঁচার একটাই উপায়, একটাই অস্ত্র, পাঁচ হাজার টাকা দান করে দেন মাদ্রাসাতে, দিয়ে দেন দু তিন হাজার পাঁচ হাজার টাকা মসজিদে দিয়ে দেন, আপনার মা বাপ জাহান্নাম থেকে বেঁচে যাবে। তাহলে পাওয়ারফুল এবাদত আল্লাহ রেগা আছে আপনার উপরে, আপনি উকাশ পাচ্ছেন না, বেমারি ছুটে না, মানুষের কাছে যখন টাকা চাহা যাবে বলে মৌলী সাহেব, আমাদের বাঙালে বলবে যে পরিস্থিতিটা ভালো নয়, খুব অসুবিধাতে আছে মৌলী সাহেব। বিহারের লোক বলবে মৌলী সাহেব স্থিতি ভালো নেই। হারা কব যে মূর্খ, ওরা কবে মুরুখ, হারা কব পরিস্থিতি, ওরা কবে স্থিতি। মানে এক একটা এক দেশের ভাষা, এক দেশের বলি, এক দেশের গালি, তো এরকম। তো যখন টাকা পয়সা না থাকবে তখন বেশি দান করেন। বিপদে পড়ে আছেন, বিপদে দোয়া তো করবেন, ভালো অবস্থাতে আল্লাহকে বেশি করে ডাকেন, তাহলে আল্লাহ বেমারির সময়, বিপদের সময়, অসুবিধার সময় আল্লাহ আপনার কথাটা বেশি শুনবে। তো কথা হচ্ছে ভাই, দান করতে হবে, আপনি বেমারি থেকে ভালো হয়ে যাবেন। কেস মামলায় পড়ে গেছেন, ছুটে না, খালি আপনি ঝামেলায় পড়ে আছেন, দান করেন, আপনি বেঁচে যাবেন। তো শক্তিশালী এবাদত হচ্ছে দান করা। আর যত পৃথিবীতে এবাদত আছে, সমস্ত এবাদতের হেড হলো, সমস্ত এবাদতের মাথা হলো, মগজ হলো মোনাজাত করা। যত এবাদত আছে পৃথিবীতে, সমস্ত এবাদতের হেড হচ্ছে মোনাজাত করা। যখন বান্দা আল্লাহর কাছে হাত উঠিয়ে লায়, তো আল্লাহ আর খালি হাত ফিরে দিতে পারে না। ও তখন আল্লাহ কি করে, লজ্জিত হয়ে যায়, আল্লাহ শর্মিন্দা হয়ে যায়, আমার বান্দা আমার কাছে হাত তুলেছে, কি করে আমি ঘুরাবো, কি করে ফেরত দিব? ফেরত দিতে পারবে যে ভাই? আল্লাহ ফেরত দিতে পারবে না। একটা লোক করেছে কি, ওর বাপকে বারবার বলছে, একটা ছেলে আব্বা যে এখন আমাকে সাইকেল কিনে দাও, আব্বা এখন আমাকে ছোট্ট সাইকেল গেলা কিনে দাও আব্বা। বারবার যখন বাপকে বলছে, বাপ রেগে গেছে, মানে দুবার চারবার বলার পরে রেগে গেছে, সাইকেল কি করবি, বারে বারে খালি সাইকেল সাইকেল করছিস, তোর আর কোনো মুখে কথা নাই, খালি সাইকেল, যা তোকে সাইকেল কিনে দেবো, খালি সাইকেল সাইকেল ভাগ। রেগেছে। তখন বাচ্চাটা কানতে লেগেছে আর বলছে, আব্বা আপনি যে আমাকে সাইকেলটা কিনে দিবেন না আব্বা, আমি কাকে আব্বা বলবো, আমি কার কাছে যাব, কার কাছে আবদার করবো আব্বা, আপনি বলেন তো, আপনি ছাড়া আমার দুনিয়াতে দরদের জিনিস আর কে আছে আব্বা? আপনি ছাড়া আমাকে কে কিনে দিবে পৃথিবীতে, এরকম কিনে দেওয়ার মতন কি লোক আছে আব্বা বলেন তো? আপনি ছাড়া দুনিয়াতে দয়ার জিনিস আমার কেউ নাই আব্বা, আপনি না দিলে কে দিবে? আপনার কাছে না চাইলে কার কাছে চাইবো আব্বা? যেমন এই কথাটা বলারে ভাই, যেমন বলল, বাবার ভীতিটা থর থর করে উঠলো, সুবহানাল্লাহ, কথাটা তো সত্যিকারে, আমার ছেলেকে কে কিনে দিবে, আমি না দিই তো কে দিবে? বাবা তখন বলছে, কষ্ট হোক, ধার্মাজনক যে করে হোক, অন্য কোনো যদি কাজ বন্ধ হয় হয়ে যাবে, কিন্তু আমার ছেলেটাকে একটা সাইকেল খেলা কিনে দিই তখন দিয়ে দেয়। তো ভাইরা আমার, যখন আল্লাহর দরবারে হাত উঠাবেন, আল্লাহর কাছে কানাকাটা করবেন, সিলিন্ডার হয়ে যাবেন, আল্লাহ আপনার খালি হাত জীবনে কোনোদিন ঘুরাবে না।
আল্লাহ খুব লজ্জাশীল, আল্লাহ শর্মিন্দা হয়ে যায়, বান্দার হাত ঘুরাবে না, আপনাকে দিয়ে দেবে। তো পৃথিবীতে এক নম্বর ইবাদত হচ্ছে মোনাজাত করা, আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করা, কানা কাটা করন্দন করাটা সবচাইতে আল্লাহ ভালো পছন্দ করে। তো ভাইরে আমার, শক্তিশালী পাওয়ারফুল ইবাদত হচ্ছে দান করা। তো ভাইরে আমার, বন্ধুরে আমার, আপনারা একটু আল্লাহর ওয়াস্তে, এটা মসজিদের জন্য Jalsa, এই মসজিদের জন্য আপনার আপনার বাবার জন্য, আপনার মায়ের জন্য, আপনার দাদু দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে পিলা, ভাই বোন, যা যা কবরবাসী আছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য ভাই একটু আসেন আর আল্লাহর ওয়াস্তে একটু দান করেন আর দোয়াটা করে নেন। ভাই আসেন, আমরা মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি, ইনশাআল্লাহ দোয়া করে দেবো ভাই। তো আসেন দেখি আপনাদের এই গ্রামে আমি দেখতে চাই যে আপনারা কেমন দান করেন। এটা কে দিল?
আবু আব্দুর আর রাকিব
আবু পাঁচশো টাকা, আব্দুর রাকিব পাঁচশো টাকা, এক হাজার টাকা। আল্লাহ দুইজন ভাই আমার, আল্লাহ দুইজন বন্ধু আমার দিয়েছে, মানে পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা। আল্লাহ রাজা উদ্দেশ্যে দান করেছে, এদের মনে দোষ পূরণ করো, দীর্ঘ জীবন আচরণ সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরণ ভরসা স্থান দেওয়া, কিয়ামতের পরে জান্নাত নসিব করে মাওলা, আমিন আমিন। তোর বান্দা জিয়াত হাত তোলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মারা, পাপি তাপি বান্দা মারা এ যে সংসার, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন।
মনসুর রহমানের স্ত্রী পাঁচশো দিয়েছে বাকি, আর মনসুর রহমান একশো টাকা লগত, চারশো টাকা বাকি স্বামী,
মনসুর রহমান একশো টাকা দিয়েছে, চারশো টাকা বাকি, ফাড়াফাড় লেখেন।
আর চারশো টাকা বাকি।
আর মনসুর আলী পাঁচশো টাকা বাকি,
মনসুর রহমানের স্ত্রী পাঁচশো।
ওর স্ত্রী পাঁচশো, ও পাঁচশো, আলহামদুলিল্লাহ দুজনেতে এক হাজার টাকা। এটা কে দিলে যে ভাই?
শহীদ।
সোহেল। আল্লাহ তোমার বান্দা মাওলা সোহেল মাওলা একশো টাকা দিয়েছে, একশো হাজার মিলে গ্রহণ করো। আল্লাহ মনসুর আলী, আল্লাহ দুজন স্বামী স্ত্রী মিলে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ একশো হাজার মিলে গ্রহণ করো। আল্লাহ দের মনের দশ পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দাও, কেমন তারপরে জান্নাত বাস করে মাওলা। তাড়াতাড়ি আসেন ভাই, দেরি করেন না, ফাটাফাট দেন আল্লাহর হস্তে। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আরও Waz শোনাবো, শুনতে যদি চাহেন তো ইনশাল্লাহ আপনারা আসেন, ফাটাফাট দেন, আল্লাহকে খুশি করেন।
দুশো টাকা দান বাপের নামে
আ আল্লাহ কি নাম?
আব্দুল মুকিম মুকিম আলী।
আব্দুল আব্দুল মকিম। আল্লাহ গো বাবার জন্য দুশো টাকা দিয়েছে, আল্লাহ দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো। আল্লাহ ওর বাবার জীবনের গুণাগাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ কিয়ামতের দিন তার বাবার সঙ্গে দেখা সাক্ষাৎ করায়, দুয়া বেটাকে পাশাপাশি জান্নাতে রাখিও গো মাওলা, আমিন আমিন।
কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সেরা দয়ার নবী তাহার জোড়া নাই, কত যত্ন বানায়া।
আব্বা আবু বকর সিদ্দিক মারা গেছে, আমার বাবা।
শুনো, আবু বক্কর সিদ্দিক মারা গেছে।
ওর বাবা বাবা
ভাই শুনো, পালাইছো কেন তো ধড়ফড় করে? তা আর কিছু দেওয়া যাবে না, একটু কিছু দাও। শুনো, সবাটা করো। এইটা মসজিদের লেগে Jalsa। আর বাপ যখন মারা গেছে সবই ফেলে গেছে, আর যদিও অর্থ সম্পদ না রেখেছে তো ডিহিখান রেখে গেছে, আর ডিহিও যদি না রেখে যায় তো তোমাকে খাইটা কামিয়ে খিলিয়া বড় করে মানুষ করে গেছে। তুমি একটা ফ্যান গালা দিয়ে দাও মাদ্রাসা এই মসজিদে। হ্যাঁ
পাঁচশো টাকা লিখে দাও আরো। সাহেব আলী, সাহেব আলী,
আলহামদুলিল্লাহ, পাঁচশো আর পাঁচশো এক হাজার, এক হাজার ফ্যান হবে কি হবে না? বারো তেরোশো টাকা করে ফ্যান, বারোশো টাকা করে।
সাহেব আলী, হ্যাঁ সাহেব আলী লিখে দাও।
আর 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 ই করো, শোনো, পাঁচশো লেখিও না, পাঁচশো সাতশো করো না, বারোশো টাকায় ফ্যান হবে তোমার, এই হাজার টাকায় হবে না, সাতশো লেখো, সাতশো সাতশো তো বারোশো টাকা একটা ফ্যান হবে ভাই, উপরকার ফ্যান একটা হবে।
পাঁচশো লিখে দাও, পাঁচশো লিখে দাও।
হ্যাঁ
হ্যাঁ জি।
হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তাহলে পাঁচশো লিখে দেন, এক হাজার টাকায় একটু নর্মাল ফ্যান গালা নেবেন, পাওয়ার দেবেন, হ্যান্ডা করে ঘুরে সব তানসানিয়া করে দেওয়া করে, বুঝতে পারলেন? বুঝতে পারলেন? একটা লোক, আমি মাদ্রাসা করছি বর্ডার এলাকাতে, তো কহেছে যে হাজি এক গেলা কোন গেলা ফ্যান পাওয়া যায়, সে নমাজে খাড় হলে তহমন উঠে যায়, তখন মানে হাই স্পিড, তো হাই স্পিড ফ্যান কিনে লেলেছে, লিয়া চালু করে নমাজে খাড়িয়ে গেছে, আর হাওয়াটা মাটিতে লেগে ওপর মনে যে গ্যাস মেরেছে, ওর তহমন উঠে যায়, চোখ মুখ ঢেকে লেছে, নামদিগর চিড়িয়াখানা দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন? তো কথা হয়েছে অত হাই স্পিডের ফ্যান নিয়ে না, হাজার টাকা একটু নর্মাল গালা নেবেন ইনশাল্লাহ চলবে নাকি? কত সুন্দর নবী। আচ্ছা, আর একটা ফ্যান দেনেওয়ালা কেউ নাই আল্লাহর বান্দা? আবু বাক্কার, কি ছেলেটার নাম কইলে?
আবু বকর
সাহেব আলী, মানে ওর বাপের নাম আবু বাক্কার। তো সাহেব আলীর সাথে আর একজন হবে না ভাই, এক হাজার টাকা দিবে আর একটা ফ্যান। এখানে লাগবে কয়টা ফ্যান গালা লাগবে মসজিদে? হ্যাঁ, তো আর একটা কেউ হবে না সাহেব আলীর সাথী? ইনশাল্লাহ একসাথে জান্নাতে যাবেন ভাই। আপনাদের গ্রামে অনেক পয়সাওয়ালা লোক আছে, অনেক রাজমিস্ত্রি, অনেক টাকা পয়সা কামায়, ভালো আছে, আল্লাহ সুখে রেখেছে। অন্য অন্য গ্রামের তুলনায় আপনাদের এই কাশিবাড়ির লোক বেশি পয়সাওয়ালা, আল্লাহ সুখে শান্তিতে রেখেছে। একটা ফ্যান নেবো ভাই এক হাজার টাকা, বেশি নয়, যে আপনার কাছে বেশি চাইবো বেশি নিব না। আর একটা ফ্যান আপনি ওর সাথী কে আছেন দেখেন তো, আসেন। আর একটা ফ্যান দেনে বলা সাহেবের সাথী আর একজন ভাই আসেন, যে একটা ফ্যান আপনি দিবেন, বলবেন এক হাজার টাকা বেশি নেবো না, এক হাজার টাকা।
আনসুর রহমান একটা দিবে পাঙ্খা।
নারে তাকবীর, জোরে করেন, নারে তাকবীর। আনসুর রহমান জিন্দাবাদ। আল্লাহ আর একটা ফ্যান আনসুর রহমান দিয়েছে আল্লাহ।
লেখেন আনসুর রহমান একটা ফ্যান, দুটা ফ্যান হলো, আর একটা ফ্যানকে দিবেন ভাই? দুটা ফ্যানে তো হবে না, চেয়ারের দিকে ফ্যান সেট করে দিবে যাতে তমন উড়া পালিয়ে যায় একবারে। তো আরেকজন আইসেন, আর একটা আনসুর আলী আর একটা সাহেব, দুজনাতে দুটা ফ্যান দিলাম। আর আল্লাহর বান্দা কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি আসেন। আর একটা ফ্যান কে দিবে ভাই বলুন তো? কে আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রাসূলকে ভালোবাসেন? এটা আল্লাহর ঘর, আল্লাহর ইবাদতখানা, আল্লাহর ঘর ভাই আমার। কে আছেন আল্লাহর বান্দা? আর একটা ফ্যান বলেন তো ভাই। এক হাজার টাকা ভাই, বেশি নয়, কি এক হাজার টাকা হাতের মল, বুঝতে পারছেন? আপনাকে আপনার সাদকা জারিয়ে নাকি থাকবে, বেটা বেটি দান করবে না ভাই, নিজের নামে সব মেরে রেখে দেন, অ্যাকাউন্টে জমা করেন, পরকালে লেগে দান করে করে টাকাকে রেখে দেন না তো কিয়ামতের দিন মানুষ আফসোস করবে, নিজের হাত নিজে কামড়াবে, নিজের হাত নিজে চাপাবে, আর নিজে বলবে আল্লাহ আমি কী করলাম, আল্লাহ কী করলাম। যদি আজকে দুনিয়াতে দান করে সাদকা করে আমি যদি নেকি পঠিয়ে রাখতাম, তাই আজকে আমি আরামে থাকতাম, শান্তিতে থাকতাম, কেন করিনি? কি করে ছেলা ছেলা পেলে আপনার দুশ্মন হয়ে যাবে, বুঝতে পারছেন? আজকে মরলে কালকা দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্য করলা তুমি,
আরেকজন একশো টাকা।
যাদের জন্য করলা তুমি জাগা জমি ঘর। শুনেন ভাই আমার, যাদের জন্য বাড়ি করবেন, গাড়ি করবেন, টাকা করবেন, যাদের জন্য সয় সম্পত্তি করবেন, যত যা করবেন সব পড়ে থাকবে ভাই। একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, তিন দিন পরে আপনার জন্য আর কানাকাটা করবে না ভাই। আপনাকে বলে বলে আস্তে আস্তে সব ভুলে যাবে, আপনার কথার মনে থাকবে না, দান করবে না। তো ভাই নিজের জন্য দান করেন।
আনোয়ার
আর একজন ভাই আছেন, একটা ফ্যান দেন ভাই।
আনোয়ার আনোয়ার হক, আনোয়ার হক পাঁচশো টাকা দিলে।
আর ওই আপনার মিত বেটা ওই আজিজুল হক দিলে একটা ফ্যান
আজ একটা ফ্যান আজিজুল রহমান লেখেন তো, হারমিদ বেটা আছে নাকি এটা করে?
আছে,
আলহামদুলিল্লাহ, যাক একটা, তাহলে তিনটা ফ্যান হলো। আর কে পাঁচশো টাকা দিলে জি? কি নাম করলেন?
আনোয়ার আনোয়ারুল হক
আনোয়ার।
আনোয়ারুল হক এখানে আছে না নেই?
আছে,
কই আনোয়ারুল হক? এটা শোনো তো, এখানে এসো, এটা এসো, মোসাফটা করে যাও, আনোয়ারুলকে দেখি চিনি। এটা এসো, এটা এসো, ও আনোয়ারুল হক, এটা এসো, মোসাফা করো,
ফোন পে দিলে।
এসো, এটা এসো, তাড়াতাড়ি এসো। জামানা দিবানা ও গো মায়া মেরাক, তোমার লালের নাই তলনা তলনা মাগো, তোমার লালের নাই তলনা। আসসালামু আলাইকুম। কি নাম? আনোয়ারুল হক।
আনোয়ার আলম। কত সুন্দর নাম, কত সুন্দর চেহারা, আল্লাহ কত সুন্দর বডি দিয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ, এই বডিটাকে জাহান্নামের আগুনে পুড়াইতে হবে না, কুচড়া মুচড়া করে বেকার করতে হবে না, নষ্ট করতে হবে না, বডিটাকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে নাকি? তো বেশি লয় পাঁচশো টাকা তো দিয়ে দিলেন, আর পাঁচশোটা টাকা একটা ফ্যানের দাম কী হবে? দুনিয়াতে তো সবই করা যাচ্ছে নাকি? এটাই কাজ দিবে।
ওটা বাকি লেগে
হ্যাঁ লিখে দেন, দিয়ে দেবে ইনশাল্লাহ, দিয়ে দেবে। তো একটা ফ্যান হয়ে গেল, তাহলে কয়টা ফ্যান হলো যে ভাই?
চারটে, চারটা, চারটা।
পাঁচশো টাকা আমি দিয়ে দেখে পাঁচশো টাকা বাকি।
চারটা ফ্যান হলো ইনশাল্লাহ, চারটা ফ্যান হলো, বুঝতে পারছেন তো? যাক আলহামদুলিল্লাহ। আর আর একটা আছেন আল্লাহর বান্দা ইনশাল্লাহ, যাক এক করলেন এক হাজার তো আল
হ্যাঁ হ্যাঁ দিই।
মার নামে মা ইন্তেকাল করে দোয়া করে দেন।
মা ইন্তেকাল করেছে। আচ্ছা আচ্ছা, কি আনোয়ার আলম নাকি? আল্লাহ তোমার বান্দা আনোয়ার আলম, আল্লাহ তার মায়ের জন্য মাওলা একটা ফ্যান দান করলাম। আল্লাহ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ মার ওপরে কত মায়া কত মমতা, আল্লাহ মা কি অবস্থাতে আছে আল্লাহ ছেলে জানে না, পৃথিবীর মানুষ জানে না, দুনিয়ার মানুষ তার খবর জানে না, আল্লাহ আলামে বাড়ি যাকের খবর কেউ জানে না গো মাওলা। তোমার বান্দা আনোয়ার আলম মার কথা মনে পড়েছে, আল্লাহ একটা ফ্যান দান করেছে, এক হাজার টাকা দান করলাম, একশো হাজার মিলে গ্রহণ করো আল্লাহ। তার মার কবর কালো কুদা করে দাও, নূর দেওয়ার করে দাও, জান্নাতের বিছানা বিছানা, জান্নাতের খিড়কি খুলে দাও, জান্নাতের লেবাস পরিয়ে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তাওয়াবুর রহিম। আমিন আমিন। বাইরে আমার ছেলে পিলে মানুষ করবেন, ভালো ছেলে মানুষ করে যাবেন, ছেলেকে শিক্ষা দিবেন, ছেলেকে জ্ঞান দান করবেন, না তো বোকা মূর্খ করে যদি যান বাপের লেগে একটা টাকা দান করবে না, মার লেগে টাকা দান করবে না। তো ভাইরে আমার ছেলেকে শিক্ষা দিয়ে যাবেন, ছেলেকে মাদ্রাসায় পড়াবেন, সুশিক্ষিত করে যাবেন, তাহলে আপনার ছেলে আপনার জন্য দান করবে, দোয়া করবে, রব্বির রহমা কামা রব্বানি সগীরা রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া। আল্লাহকে বলবে আল্লাহ আমাকে ক্ষমা করো এবং আমার মা বাপকে ক্ষমা করো আল্লাহ। আর বলবে রব্বির রহমা কামা রব্বানি সগীরা, আল্লাহ যেমন কচিবেলাতে আমার মা বাপ আমাকে লালন পালন করে মানুষ করেছে আল্লাহ, এখন তুমি ওইরূপ লালন পালন আমার মা বাপকে করো আল্লাহ।